ভালো, বাট এবার ভিড় অনেক বেশি, অন্যবার এত বেশি ভিড় থাকে না। সম্ভবত আজকে valentine's Day, এজন্য হয়তো বা বেশি ভিড় হচ্ছে।
আজকে ফ্রাইডে।
হ্যাঁ, আজকে ফ্রাইডেও, এজন্য হয়তো বা বেশি ভিড় হচ্ছে।
আজকে ফ্রাইডে।
আর না,
আপনি কি ধরনের বই পড়তে ভালোবাসেন?
আমি সাসপেন্স সাসপেন্স থ্রিলার এই টাইপের বই পড়তে পছন্দ করি। আর রোমান্টিক বই পড়তেও আমার ভালোই লাগে। আমি পদ্মজা খুঁজতেছিলাম, কিন্তু পদ্মজা স্টলটা খুঁজে পাচ্ছিলাম না।
ও, আর এ, আজকে তো আসলে ফ্রাইডে প্লাস চোদ্দই ফেব্রুয়ারি, এ বিষয়ে কি বলবেন একটু? বিশ্ব ভালোবাসা দিবসে
আহ, আমি আসলে মনে করি ভালোবাসার আলাদা কোনো দিবস থাকে না। সো আমার কাছে প্রত্যেক দিনই ভালোবাসা দিবস। <laughs> মানে আমি মনে করি প্রত্যেকটা দিনে মানে মানুষ মানুষকে কি বলবো, বুঝতে পারতেছি না।
ভালোবাসা হতে বলেন।
না, আপনি কিন্তু একটু কেটে কুটে দিয়েন, আমি উল্টাপাল্টা যা বলতেছি।
হ্যাঁ, না না, এটা এটা তো কেটে দিব আমরা, তো আর আমরা যেগুলা আপনার বাফারিং হচ্ছে সেগুলো তো আমরা দিব না।
হুম, আমি আসলে ক্যামেরার সামনে খুব একটা কথা বলতে পারি না। হুম।
আর এবারে বইমেলা আপনি কেমন দেখতেছেন বিগত বছর থেকে?
আহ, বিগত বছর থেকে এবার বইমেলাতে আহ, বইয়ের স্টলের থেকে খাবারের স্টলগুলো বেশি, আর অনেক বেশি ভিড়, হয়তো ভ্যালেন্টাইন্সের কারণে, জানি না।
আহ, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি valentine's Day, আপনি প্রিয় মানুষের জন্য কোনো বই কিনেছেন কিনা?
আহ, না, আমার আসলে কোনো প্রিয় মানুষ নেই, আমি নিজের জন্য বই খুঁজতেছি। আমি সাসপেন্স একটা বই দেখছি, বাট আমি পদ্মজা খুঁজতেছি আসলে। পদ্মজা যদি না পাই তাহলে আমি ওই থ্রিলার বইটা নিয়ে নিব।
এবারে বইমেলায় আপনি কি ধরনের বই বেশি চলতেছে আপনি মনে করেন?
আহ, আর মানুষ আসলে পজিটিভ জিনিসের থেকে নেগেটিভ জিনিস বেশি পছন্দ করে। তো দেখতেছিলাম যে আহ, মানে কাফের স্টলের খুঁজতেছে বেশি, কাফের স্টল কোন দিকে, ওই দোকানে বেশি ভিড়। সো আমার মনে হয় এ ধরনের বই মানুষ বেশি পছন্দ করে।
একুশে বই কিনতে আসে আমাদের
হ্যাঁ, মানুষ যেন আসলে এই যে ভার্চুয়াল, এই যে ফোন টোন এসবের আসক্তি থেকে বের হয়ে বই পড়ে, মানে বই পড়ার প্রতি বার্তা দিব।
তো কম, হ্যাঁ,
হুম।
সবচেয়ে বেশি ভালো লাগে।
আমার কাছে হচ্ছে যেমন পদ্মজা টাইপের উপন্যাস, আহ, তারপর রোমান রোমান্টিক স্টোরি এগুলো ভালো লাগে, তারপর থ্রিলার টাইপের এগুলো ভালো লাগে। কিন্তু ওই যে কবিতা আবৃত্তি এগুলো আসলে আমার টানে না। আমার কাছে উপন্যাসগুলা ওগুলা ভালো লাগে।
Thank you.